ফ্রেন্ডস, এখন আমি ঝাড়খণ্ডের দেওঘর জেলার ত্রিকুট পাহাড়ে আছি। তো ত্রিকুট পাহাড় আমরা ঘুরতে এসেছি, কলকাতা থেকে গাড়ি নিয়ে এসেছি। কলকাতা থেকে এখানে ডিস্টেন্স অ্যাপ্রক্স মোটামুটি ওই 320 থেকে 325 কিলোমিটারের মতো। তো এখানে আমরা এখন ঘুরবো আর পাহাড়ের ওপরে উঠবো। পাহাড়ের ওপরে ওঠার জন্য এখানে রোপওয়ে আছে, দেখি রোপওয়ের কাছে যাব, গিয়ে সেখান থেকে টিকিট কেটে আমরা ওপরে যাব। আর এখানে মেন মেন যে দেখার জিনিসগুলো আছে সেগুলোর মধ্যে হচ্ছে একটা শিবগঙ্গা আছে, পাহাড়ের ওপর কিছু মন্দির আছে।
ফ্রেন্ডস, ত্রিকুট পর্বতের পথে চলেছি। ত্রিকুট পর্বত পৌঁছে সেখানকার ভিডিও তো আমি আপনাদেরকে দেখাবো, কিন্তু তার আগে আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব। আপনারা যদি আমার চ্যানেলের একজন দর্শক হয়ে থাকেন অথচ এখনও আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অথবা আপনি যদি আমার চ্যানেলের ভিডিও এখন দেখা শুরু করে থাকেন, তাহলে আমি আপনাকে বলবো আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং সাথে থাকা বেল আইকনটি আপনি প্রেস করে দিন।
এই ত্রিকুট পাহাড় খুব জনপ্রিয় একটা ট্যুরিস্ট প্লেসের সাথে সাথে খুব ভালো একটা পিকনিক স্পট। দূর দূর থেকে প্রচুর লোক এখানে আসেন পিকনিক করার জন্য।
এটা হলো ত্রিকুট পর্বতের সামনের অংশটা, একটা বিশাল বড় মাঠ, আর সেই মাঠের মধ্যেই যত বড় গাড়ি ছোট গাড়ি এখানে পার্কিং করা হয়। তবে এই পার্কিংয়ের এক নির্দিষ্ট ভাড়া লাগে, তো সেই ভাড়া দিয়ে এখানে গাড়ি অনায়াসে রাখা যায়।
তো এবার ফ্রেন্ডস আমি আপনাদের বলবো আপনারা কি করে এই ত্রিকুট পাহাড় দেখতে আসবেন। তো এর নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন হলো দেওঘর। দেওঘর থেকে এই ত্রিকুট পাহাড়ের দূরত্ব প্রায় 15 কিলোমিটারের মতো। তো দেওঘর স্টেশন থেকে আপনারা প্রাইভেট কার অথবা অটো বাসের মাধ্যমে এই ত্রিকুট পাহাড় দেখতে আসতে পারেন। অথবা আপনি যেখান থেকে আসুন না কেন, যদি প্রাইভেট কার নিয়ে আসেন তো কোনো সমস্যাই নেই, এখানে কার পার্কিংয়ের সুন্দর ব্যবস্থা আছে। তো এখানে পার্কিং করে দিয়ে আপনারা এই পুরো ত্রিকুট পাহাড় এলাকাটা ঘুরে দেখতে পারেন।
ফ্রেন্ডস, একটা খারাপ খবর পেলাম যে ত্রিকুট পাহাড়ের উপরে ওঠার জন্য যে রোপওয়ে ছিল সেই রোপওয়ে এখন বন্ধ আছে। কোনো কারণে হয়তো রোপওয়েটা বন্ধ রেখেছে, জানি না। তো আমাদেরকে পায়ে হেঁটেই ওপরে উঠতে হবে। তো আমি ওপরে যাই আর আপনাদেরকেও সঙ্গে নিয়ে যাই, জানি না কতদূর কি উঠতে পারবো। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন।
ত্রিকুট পর্বতে ওপরে ওঠার জন্য যেহেতু রোপওয়ে বন্ধ আছে সেই জন্য পায়ে হেঁটেই উঠতে হবে। তো সেই জন্য আমরা হাঁটা শুরু করে দিয়েছি। ত্রিকুট পর্বতের যে মেন হাঁটার রাস্তা আছে সেই দিকে রাস্তা দুধারে দেখছেন অসংখ্য দোকান আছে। তো এই দোকান থেকে চাইলে আপনি আপনার পছন্দ মতো জিনিস এখান থেকে কিনে নিতে পারেন। বেশ জমজমাট জায়গাটা, চারিদিকে দেখতে পাচ্ছেন কত সুন্দর, প্রচুর ট্যুরিস্ট এখানে এসছেন ঘোরার জন্য। আর এই হচ্ছে ত্রিকুট পর্বতের ওঠার জন্য মেন রাস্তা শুরু এখান থেকেই হচ্ছে। প্রথম দিকে রাস্তাটা বেশ ভালোই আছে, ঢালাই করা রাস্তা। এই যে বড় জলাশয়টা দেখছেন, এই বড় জলাশয়টা শিবগঙ্গা নামে পরিচিত আছে। এখানে অনেক বাঁদর আছে, যদি আপনারা এখানে ঘুরতে আসেন তাহলে এই বাঁদরদের থেকে একটু সাবধানে থাকবেন। শিবগঙ্গা দেখে বেশ খানিকটা যাওয়ার পর সামনেই আছে ডান দিকে প্রাচীন শিব মন্দির। তো এখানে দেখুন অসংখ্য ট্যুরিস্ট এখানে ঘুরতে এসছেন। এই যে সাদা রঙের যে মন্দিরটা দেখছেন, এটাই হচ্ছে প্রাচীন শিব মন্দির।
ফ্রেন্ডস, ত্রিকুট পাহাড়ে বেশ খানিকটা আমরা পায়ে হেঁটে ওপরে উঠে এসেছি, কিন্তু ওপরে উঠে এসে দেখছি বড় বড় বোল্ডার। সেই বোল্ডারগুলোকে আমাদের পার করে করে ওপরে উঠতে হবে। তা নিচ থেকে আমরা শুনে এলাম যে ঘন্টা দুয়েক সময় লাগবে। তো আমরা রিস্ক নিতে চাইছি না ওপরে যাওয়ার জন্য। তো এখান থেকেই আমরা যতটা পারবো কভার আপ করবো, কভার আপ করে আমরা নিচে রিটার্ন যাব। রোপওয়েটা বন্ধ, ব্যাড লাক আমাদের, কিছু আর করার নেই। নেক্সট টাইম যখন আসবো তখন আপনাদেরকে আমিও ওপরে যাবো এবং আপনাদেরকেও ওপরের দৃশ্যটা দেখাবো।
পাহাড়ের উপরে এমন বিশেষ কিছু নেই, জাস্ট একটা মন্দির আছে এবং পাহাড়ের উপর থেকে চারপাশের যে সুন্দর দৃশ্যটা, সেই দৃশ্যটা ক্যামেরাবন্দি করে আমি আপনাদেরকে দেখাতাম। এই জন্যই আর কি পাহাড়ের উপরে যাওয়া। তো সেটা তো আর দেখানো হচ্ছে না আপনাদেরকে। তো আশা করব নেক্সট বার যখন দেওঘর আসবো কিংবা যখন trikut pahar আসবো তখন আমি আপনাদেরকে দেখাতে পারবো। ফ্রেন্ডস, আমরা ত্রিকুট পাহাড়ে প্রায় 100 মিটার মতো ওপরে উঠে এসেছি। এখনও অনেকটাই প্রায় যেতে হবে, এখান থেকে মোটামুটি ঘন্টা দুয়েক সময় লাগবে। তা রাস্তা তো কিছু করা নেই, প্রথম দিকে রাস্তা কিছুটা করা থাকলেও তারপরে বড় বড় বোল্ডারকে <coughs> ডিঙিয়ে ডিঙিয়ে আমাদেরকে ওপরে যেতে হবে। রোপওয়েটা চালু থাকলে হয়তো ভালো হতো, রোপওয়ে করে চলে যেতে পারতাম, কিন্তু এখন ওপরে যাওয়াটা মনে হয় রিস্ক হয়ে যাবে। তো সেই জন্য আমরা আর ওপরের দিকে যাব না, এবার আমরা নিচের দিকে রওনা দেবো। ফ্রেন্ডস, ত্রিকুট পাহাড়ের ওপরে একটা ভালো সুন্দর আশ্রম আছে, তো আমরা সেই আশ্রমের পথেই চলেছি। তো চলুন আমি আপনাদের নিয়ে যাই, সে নিয়ে গিয়ে সেই আশ্রমটাকে আপনাদের দেখাই। জানি না আশ্রমের ভিতরে প্রবেশ করতে দেবে কি না দেবে, তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
তো ফ্রেন্ডস, Trikut pahar দেখা আমাদের কমপ্লিট। ততক্ষণ আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওতে। तो फ्रेंड्स, Trikut pahar घूमना हम लोग का कंप्लीट हो गया। तब तक मिलते हैं नेक्स्ट वीडियो में।